ইতিমধ্যে জেনে গেছেন ২০২৫ সালের দেখরো দি ফ্লুসির স্পন্সর বা নন সিজনাল গতকালকে ক্লিক ডে গিয়েছে। সেই গতকালকের ক্লিক ডেতে প্রথম ৪ মিনিটে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়েছে তারা যে প্রথম ৪ মিনিটে ১,৬৪,৭৮৪টি কোটা, that means যতটুকু তারা চেয়েছিল কোটা কিন্তু হিসেবে ফিল আপ হয়ে গেছে। এখন কোটা ফিল আপ মানে তার যতটুকু লোক প্রয়োজন ছিল আবেদন তারা গ্রহণ করে ফেলেছে বা আবেদন হয়ে গেছে এতটুকু একদিনের ভিতরে, মানে তাও আবার একদিনে ৪ মিনিটের ভিতরেই হয়ে গেছে। আগামীকাল হচ্ছে ক্লিক ডে ডোমেস্টিক বিষয়। আপনারা যারা জমা দিচ্ছেন তাদের প্রতি রয়েছে শুভকামনা। তবে সবার ভাগ্য যারা জমা দিচ্ছেন আশা নিয়ে এবার তাদেরটা যেন আল্লাহ তাআলা হয়ে তার ভবিষ্যৎ এবং তাদের ভাগ্য যেন নির্ধারণ আল্লাহ করে ফেলে, আমাদের সবাই সবার প্রতি দোয়া করবে। তবে আপনারা জেনে অবাক হবেন যে গত বছর ২০২৪-এ যেই সময়ের মধ্যে প্রায় ৬ লক্ষ জমা হওয়ার কথা হয়েছিল, ঠিক এই ২০২৫-এর ক্লিক ডেতে এই একই নন সিজনাল বা স্পন্সর ভিসায় জমা হয়েছে ১,৬৪,০০০। That means প্রায় অর্ধেকের অর্ধেক। গত বছর কিন্তু রেকর্ড সংখ্যক পরিমাণ জমা হয়েছে, তবে সেই সংখ্যক পরিমাণ আবার অবৈধ বা ফালস নলস্তা বা হ্যারেজ হওয়া এগুলো পরিমাণ ছিল। এবার কিন্তু তেমনটা হবে না। তবে ভিয়া লিবেরা মানে ক্লিক ডের আগে যে ফর্ম ফিল আপ করার কথা ছিল এবং ফর্ম ফিল আপের মধ্যে কিছু যে তারা যে কিছু পরিমাণ ওপেন করে দেওয়ার কথা ছিল না, কিন্তু তাদের কথা ছিল যে তারা ক্লিক ডের দিন কিছুটা বাতিল করে দিবে, যারা সম্পূর্ণটা জমা দিতে পারবে না বা সম্পূর্ণ শর্ত সাপেক্ষে তারা যদি না পারে তাহলে পূরণ হবে না, ক্লিক ডে হবে না। কিন্তু সেটা কিন্তু নয়, এর ভিতরে কিন্তু কিছু কিছু আবার ফলস পড়েছে বা পড়ছে। তো আসলে ফেয়ার জিনিসটি যারা জমা দিচ্ছেন, তবে এবার কিন্তু তুলনামূলকভাবে অনেক কম জমা হয়েছে। এবার একটা গেল দেখো যদি ফ্লুসি, সবার প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আশা করি এবার ভালো কিছু আসবে যারা জমা দিতে পেরেছেন। তবে যেগুলো ফলস, ইতিমধ্যে যারও যেন অবাক হবেন, একটি সিটি না দুটি সিটি থেকে মিলিয়ে প্রায় ৩৬ জন ইটালিয়ানকে অবৈধকে ধরেছে। দেখো যদি ফ্লুসিতে তারা কোনো বাটপাড়ি বা তারা কোনো প্রকার এই ২ নম্বর কাগজপত্রের জন্য বা ফ্লুসির জন্যে। আরও একটি ব্যাপার শেয়ার করছি, সেটি হচ্ছে কমিশনের নেগেটিভ ব্যাপারটা। প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন বা নেগেটিভ প্রকারভেদ বা নেগেটিভ, কোন নেগেটিভটা ভালো, নেগেটিভ কি আসলে ভালো আছে? হ্যাঁ, আজকে সেটা শেয়ার করব। এখন সাথে সাথে শেয়ার করব আরেকটি কথা, আপনাদের নেগেটিভের পাশাপাশি দুবলিংটা, দুবলিং কিছু কিছু দুবলিং খারাপ দুবলিং রয়েছে, ওই সময় আপনাকে কি করণীয় কি বর্জন করা আজকের এই ব্লগে থাকছে। তবে।
নেগেটিভের মধ্যে নেগেটিভের সাথে সম্পৃক্ত আছে আপনার কমিশনটা কবে আসবে না আসবে। কারণ নেগেটিভটা যদি নর্মাল হয়, যেটার নাম দিনিয়েগো, 30 দিনের ভিতরে আবেদন করা যায়, সেটা নেগেটিভটার উপর ডিপেন্ড করছে আপনার দ্বিতীয় কমিশনটা কবে আসবে, সেটা দেরিতে আসতে পারে। কারণ তারা ফাইলগুলো নিচে পড়ে যায়, উপরে কোনগুলো ফাইল থাকে, যেই নেগেটিভগুলো মানিফেস্তা ইনফন্দেতেসা মানে 7 দিন এবং 15 দিনের ভিতরে আবেদন করতে হবে, সেগুলো হলো খারাপ নেগেটিভ, যেটা আপনার জন্য রিস্ক। এই ফাইলগুলো উপরে চলে যায়, আর এই ফাইলগুলো উপরে যাওয়ার কারণে আপনাদের যারা 30 দিনে নেগেটিভ পেয়েছেন তাদের কমিশনটা দেরিতে আসে। আর যারা এই ফাইলটি যখন উপরে চলে যায়, যে 7 দিন 15 দিনের নেগেটিভটা, সেই ফাইলটা উপরে যাওয়ার কারণে তারা দ্বিতীয় কমিশনের ডেটটা তাড়াতাড়ি দিয়ে দিই। তাহলে কি দ্বিতীয় কমিশনের ভিতরে যদি সে থাকার যোগ্য হয় দ্বিতীয় কমিশনে রাখবে, না হলে নিজ দেশে ফেরত পাঠাবে। এ হচ্ছে প্রক্রিয়াটা। অনেকে জানতে চেয়েছেন আপু আমাদের কেন আসছে না, কারো কারো এসে পড়েছে 8 মাস পর, কারো কারো আবার 2 বছর হয়ে গেছে এখনো তার আসছে না। এ হচ্ছে প্রসেসিংটা, যে আপনাদের নেগেটিভের ক্যাটাগরি উপরে ডিপেন্ড করে। বাট আবার এখানে কথা রয়েছে, নেগেটিভটা কিন্তু 2-3 ক্যাটাগরি রয়েছে, একটা 7 দিনের, একটা 15 দিনের, একটা 30 দিনের। 30 দিনের নেগেটিভটা আপনার গল্পটা প্রায় 70% বুঝতে, 60% 70%-এর মতো তারা বিশ্বাস করেছে, বোঝাতে তাদেরকে পেরেছেন। বাট বাকি 30%, 20-30% আপনি বোঝাতে পারেননি, তারা বিশ্বাস করেনি, তাই আপনাকে নেগেটিভ দিয়েছে। এই নেগেটিভটা অর্থ কি 30 দিনেরটা এক কথায় বুঝিয়ে দিই। একটি কথা রয়েছে যে তাকে দিয়ে দিতাম পজিটিভ, কিন্তু এখানে একটা কিন্তু আছে। এই ওই একটা কিন্তুর জন্য যে তার হয়তো একটা কিছু ভালো লাগে নাই বা বিশ্বাস হয় নাই, ওই একটা কিন্তু জন্য আপনাকে বাধ্য হয়ে যায় যে না দিয়ে দিলাম বলে নেগেটিভ পজিটিভই প্রায় পাওয়ার যোগ্যই, সেখান থেকে আমি নেগেটিভ, মানে না পারতে যে নেগেটিভটা দেওয়া, সেটা কিন্তু এটা কিন্তু ভালো নেগেটিভ। আর এটা কিন্তু ভালো, আমি আবারও বলছি কোনটা ভালো, নেগেটিভ তো কোনো কিছুই ভালো না, তবে 7 দিন 15 দিনের চেয়ে এটা অনেকটা ভালো। 7 দিন 15 দিনের যেটা, তারা কিন্তু অনেক খারাপ অবস্থা। তাই 7 দিন 15 দিনের যাতে নেগেটিভ না হয় সেই ক্ষেত্রে ওই অনুপাতে আপনার গল্প বানাবেন, কারণ নেগেটিভের ক্যাটাগরি ভাই ওই 7 দিন 15 দিনের আপনার লাইফের রিস্ক হয়ে দাঁড়াবে। বিলিভ মি, বাংলাদেশে ফেরত পাঠাবে, বাংলাদেশে যে ভাই ফেরত পাঠাচ্ছে আপনারা, এখন আমি এগুলো বলবো না, আপনারা বলেন শুধু আমি ভয় ভীতি দেখাই, তাই আমি এগুলো ভিডিওতে বলতে চাচ্ছি না। ভাই বাংলাদেশে যে ফেরত পাঠাবে কাউকে কিন্তু কোনো দিন কিছু তারা বলবে না, যে জানাবে না তারা যে ফেরত পাঠাচ্ছে। দ্বিতীয়ত যাই হোক, এখন আপনারা বুঝতে পেরেছেন যে ডিপেন্ড করে ক্যাটাগরির উপরে। তো কমিশন দেরিতে আসুক সমস্যা নেই, ইতালিতে থাকছেন, এর ভিতরে নিজেকে যোগ্য করে তোলেন, ভাষা, কাজ, বুস্তাবাগা, অসপিটালিতা, রেসিডেন্স, ইতালিয়ান ভাষাগত দক্ষতা, বিভিন্ন কাজের কোর্স, এগুলো নিয়ে আপনারা নিজেকে তৈরি করেন। এখন আসি ডুবলিংয়ের কথা। ডুবলিংয়ের ব্যাপার নিয়ে আমার একটি ভিডিও রয়েছে A to Z বিস্তারিত, চাইলে সেটা দেখে নিতে পারেন ইতিমধ্যে, এবং ভিডিওটা আপনাদের ভালোবাসা অনেক পেয়েছি।
তবে তারপর আমি বলছি, দুবলিংয়ের ব্যাপারটার সাথেও অনেক কিছু থাকে। যেমন দুবলিং আপনার রয়েছে, অনেকের আজকে দেখলাম প্রায় তিন থেকে চারজন ভাইয়ের আমাদের ক্যাম্পের তাদের ডুবলিং এসেছে। ডুবলিংয়ের মধ্যে তাদেরকে অনেকে যারা এখন যাচ্ছে বা আগে গিয়েছে তাদের ডুবলিংটা শো করে না বিভিন্ন দেশে হলেও, তাহলে তাকে কমিশনের ডেট দিয়ে দিই। আবার কারোরটা শো না করলেও কমিশনের ডেট বা কমিশনের ডেটটা দিয়ে দিই শো করলেও। তবে আবার কারো কারো আবার কমিশনের ডেট না দিয়ে ডাইরেক্ট ডুবলিংটা আবার রিকোর্সও করার জন্য বলে। এটা টোটালি ডিপেন্ড করতেছে আসলে কস্তুরার উপরে, কারণ কস্তুরার কাছে যদি তাদের কোনো নোটিশ থাকে যে না এই ডুবলিংটা সে রিকোর্সও করতে হবে, অটোমেটিকলি কাটা যাবে না, সেই ক্ষেত্রে আপনাকে রিকোর্সও করতে হবে। আবার কিছু কিছু ডুবলিং কস্তুরা থেকে কিন্তু শো করে না, দেখায় না, বলে না, এমনকি অটোমেটিকলি কাটা যাবে সেই কথা বলে দেই। বাট কিছু কিছু ডুবলিং আছে আবার আপনাকে রিকোর্সও করতে হবে। ওই রিকোর্সও করার সময় আপনি যে রিকোর্সও করবেন, হয়তো এটা একটা পেমেন্ট অবশ্যই লাগবে কোনো উকিলের সহায়তায়। ওই রিকোর্সও করার পর যতদিন আপনার কাছে আপনার ডুবলিংটা না কাটবে অথবা ততদিন কিন্তু বি কেয়ারফুল ভাইয়েরা, আপনারা কোস্তুরায় ভুলেও যাবেন না, আপনাদের জন্য রিস্ক হবে। আপনারা ডুবলিং কেটেছে কিনা অপেক্ষা করবেন, এর ভিতরে নিজেকে কি করবেন যাতে তা করে আপনাকে তারা রাখতে বাধ্য হয়। মোস্ট ইম্পর্টেন্ট ইতালিয়ান ভাষাটা, সেকেন্ড হচ্ছে কাজ, বুস্তা পাকা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্লাস আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কোনো ক্যাম্পের আওতায় না থেকে চলে যাবেন, একটি হসপিটালিতে কিনবেন নতুবা একটা রেসিডেন্স কিনে ফেলবেন। এই চারটা জিনিস আপনি কালেক্ট করে ফেলবেন। যখন আপনার ডুবলিনটা কেটে যাবে তখন তারা আপনাকে যদি যেই দেশে থেকে আপনি ডুবলিং রয়েছে তারা যদি আপনাকে চায়, তখন তারা বলবে যে ডুবলিংটা কাটার সময় যে আমরা এখন চাই না, তোমরা ইতালিতে রাখতে পারো তাকে, অথবা তোমরা চাইলে ইতালি থেকে আমাদের কাছে দিয়ে দিতে পারো। এইরকম একটা ইমেল আসে যে দেশে ডুবলিং আছে ইতালির কাছে। তো ইতালি গভর্নমেন্ট কি করে, আপনারা যখন যাবেন আপনাকে তখন ডাকাবে আপনার ডুবলিংটা কেটেছে বা কি না সেটার জন্য। তখন তারা বলবে যে তুমি কি করছো ইতালিতে, তখন জিজ্ঞেস করবে কাজ, কন্ট্রাক্ট, বাসা, বস্তা পাগা, আপনার রেসিডেন্স, হসপিটালিটা, এগুলো। যখন দেখে আপনি ভালো পজিশন আছেন তখন তারা বলে ঠিক আছে তোমার ডুবলিং তখন কেটে যাবে এবং আমরা ইতালিতে তোমাকে রাখবো। এ হচ্ছে নিয়মটা ডুবলিংয়ের প্রসেসিংটা। সো ডুবলিংয়ের ব্যাপারটা আপনারা যতদিন রিকোর্সও করবেন এর ভিতরে আপনি নিজেকে সাবধানে রাখবেন, কোস্তুরে যাবেন না। আজ পর্যন্ত আল্লাহ হাফিজ।